আর এখান থেকে যার যে কোনো দুইটা কিন্তু প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ সারা বাংলাদেশ।
কিন্তু দেখি দেখি আবার একটু দেখান,
100 থেকে 200 টাকা আগে।
7 চাকা।
7 চাকা। এই যে দেখেন, এই সাইডের গুলো হইলো বড় চাকা, একদম বড়, দুই সাইডের দুইটা বড়।
জি, দুই সাইডে দুইটা বড় আর মিডলে হচ্ছে ছোট চাকা।
এই যে ওকে, তো ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি?
ছোট।
মানে এত
ডিসকাউন্ট দেওয়ার কারণ তো হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, সবকিছু নিজস্ব ভিতরে একটু কম রেঞ্জে আমরা দিতে পারি, যেটা অন্য অন্য শোরুমে
ওকে, বাইরে কিন্তু 6 তলা বাড়ি, বাড়ির নিচে কিন্তু তাদের
দুইটা কিন্তু দুই কোয়ালিটি।
জি জি
কিন্তু দানা
গোডাউন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দানা সিস্টেম,
ফ্যাব্রিক্সটা আলাদা, এটার কিন্তু বিসলা জাতীয় কাপড়, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ। আর এটার চাকা হচ্ছে 5টা।
ও, এটার ভিতরে আবার 5 চাকা, 5 চাকা দেওয়ার কারণটা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কোথায় নিয়ে আসলেন?
আজকে চলে আসছি আবার শোরুমে। আবার শোরুম, এটা হচ্ছে সেকেন্ড শোরুম, মানে গোডাউন আর কি।
শোরুম না গোডাউন? আচ্ছা,
যাই হোক, তো আজকে আপনাদেরকে ইউনিক টাইপের কিছু কালেকশন আসছে, ধামাকা। আর হচ্ছে আগুন ট্রলি আসছে, আগুন আগুন ট্রলি আসছে।
আগুন, আগুনের কারণটা কি?
হ্যাঁ, আগুনের কারণে আজকে স্পেশাল একটা ট্রলি দেখাবো, আর স্পেশাল কিছু মডেল আসছে, তো ওইগুলাই দেখতে পারবেন ভিউয়ার্স।
আগুনের কারণটা কি?
আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন।
দেখেন হিউজ কালেকশন, গোডাউনে চলে আসছি আজকে।
হিউজ কালেকশন।
কিন্তু শোরুমে কিন্তু এত কালেকশন কিন্তু শোরুমে দেখানো পসিবল না, কারণ শোরুমে কিন্তু শপের স্পেস কিন্তু খুব কম। তো আমরা গোডাউনে চলে আসলাম, গোডাউনের অ্যাড্রেসটা একটু বলে দেন।
গোডাউনের অ্যাড্রেস হচ্ছে আপনাদের হাজিনগর, আপনার 15 বিলা 53 নাম্বার হোল্ডিং।
ওকে, ডেমরা যারা আছেন ভিউয়ার্স, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজিনগর চলে আসবেন, প্রণয় বিলা। কত নাম্বার শপ?
হোল্ডিং নাম্বার হচ্ছে আপনার 53। জি
53 নাম্বার হোল্ডিং এ চলে আসবেন। আর যারা শোরুমে আসতে চান haji hossain plaza, তো অ্যাড্রেসটা বলে দেন।
জি, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় 93 নাম্বার দোকান, স্পেশাল লেদার অ্যান্ড কালেকশন।
ওকে, 93 নাম্বারে যারা সরাসরি শোরুমে যেতে চাচ্ছেন তারা কিন্তু 93 নাম্বার দোকানে চলে যাবেন। তো ঠিক আছে, আজকে কিন্তু হিউজ কালেকশন, লাগেজের কিন্তু কালেকশন, luggage বা ট্রলি যেটাই বলেন, ফেব্রিক্স, যারা ফেব্রিক্স চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল আয়োজন। আর যারা মনে করেন ফাইবার চাচ্ছেন, ফাইবার তো দেওয়া যাবে।
হ্যাঁ, ফাইবারও আছে, ফাইবারের ভিডিও আমাদের এই পেজেই আপলোড দেওয়া আছে।
এই পেজে কিন্তু অনেক ভিডিও আছে ফাইবার স্পেশাল লেদারের, হ্যাঁ স্পেশাল লেদারের অনেক ভিডিও আছে আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন।
জি
আর আজকে কিন্তু ফেব্রিক্সের হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। আজকে কোনো অফার আছে কিনা ভাই?
হ্যাঁ, অফার আছে, আগের অফারটাই, দুইটা নিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি অফার?
আর
মানে স্পেশাল লেদারের স্পেশাল অফার, যে এখান থেকে যে কোনো দুইটা লাগেজ, ছোট বড় দুইটা লাগেজ নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি সম্পূর্ণ ফ্রি। আর আজকে কিছু ডিসকাউন্ট হবে প্রোডাক্টের থেকে।
আবার ডিসকাউন্টও হবে।
জি, আজকে কিছু ডিসকাউন্ট হবে।
ওকে, দুইটা একসাথে নিলে কিন্তু আবার ডিসকাউন্টও পাবেন কিন্তু।
আগের ভিডিওটা আর আজকের ভিডিওটা কম্পেয়ার করুন, তাহলে বুঝতে পারবেন।
ওকে, তো ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি? মানে এত
ডিসকাউন্ট দেওয়ার কারণ তো হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, সবকিছু নিজস্ব ভিতরে একটু কম রেঞ্জে আমরা দিতে পারি, যেটা অন্য অন্য শোরুমে দিতে পারে না।
ওকে, বাইরে কিন্তু 6 তলা বাড়ি, বাড়ির নিচে কিন্তু তাদের গোডাউন, হ্যাঁ নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, এই কারণে কিন্তু প্রাইসে এত কম দেওয়া পসিবল।
জি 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 হ্যাঁ
অন্য জায়গায় কিন্তু এত কম প্রাইসে পাবেন না।
জি
আপনারা দরকার হলে 5 জায়গায় যাচাই করে তারপরে এখান থেকে পারচেজ করবেন।
জি।
তো আমরা কথা বাড়াবো না, প্রথম কোনটা দিয়ে শুরু করবো?
প্রথমে যে এই সাইডের থেকে শুরু করে একবারে ওই সাইডে একবারে 28 সাইজ পর্যন্ত আমরা যাব।
28 সাইজ পর্যন্ত আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, তো আজকে দেখাবো যে এটা হচ্ছে আপনার পকেট ট্রলি।
আচ্ছা, পকেট, ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম, এগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে
জি জি, পকেট ট্রলি। হ্যাঁ, এগুলোর যে প্রাইস বেশি থাকে, আজকের প্রাইস শুনলে আপনার আকাশ থেকে মাটিতে পড়বে যে প্রাইস দিব।
তাই।
অবশ্যই।
ওকে, ফ্রন্ট সাইডের পকেট আমরা একটু দেখি, চাকাগুলো দেখি।
হ্যাঁ জি,
চাকার কোয়ালিটি গুলো দেখি, 20 সাইজের ফাইবার চাকা দেখেন, কোয়ালিটি ফুল চাকা, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না।
এই যে এটা হচ্ছে আপনার 20 সাইজটা, 20 সাইজ ফাইবার চাকা, মুভিং। জি জি
নষ্ট হওয়ার জিনিস কিন্তু চাকার জিপার।
জি, আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, তো এগুলো দেখে নেবেন। তো এগুলো কোয়ালিটি ফুল চাকা। এটা হলো হ্যান্ডেল চিপ ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম নাকি?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জিপ ব্র্যান্ডের। জি জি, অ্যালুমিনিয়াম ব্র্যান্ডের।
হ্যান্ডেলটা হলো অ্যালুমিনিয়াম, আর এটা ফ্যাব্রিক্স এর হ্যান্ডেল।
আর এটা তো ফেব্রিক, এটা তো ভাঙ্গার আর নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা, 20 আর 24 এটার ভিতরে কি 28 হয়?
জি 20, হ্যাঁ হ্যাঁ, এগুলো 28 আছে।
দেওয়া যাবে।
হ্যাঁ, যে 28 আছে, 28 এগুলো আমরা লাস্টের দিকে দেখাবো।
তো সেরকম প্রাইস কিরকম? আচ্ছা, 28 আমরা এই যে এখানে আছে স্টক দেখাবো।
এটা কালার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে। কালার হচ্ছে পাঁচটা।
5টা কালার, একটা হলো কফি কালার,
কফি কালার, আপনার হচ্ছে সি গ্রিন কালার, এই যে গ্রিন কালার, তারপরে ফিরোজা কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এই যে এটা হচ্ছে navy blue colour.
গ্রিন কালার, ফিরোজা কালার, maroon colour, navy blue colour. আচ্ছা, এই কালারটা একটু প্রপার দেখাইতে হবে, হ্যাঁ, এভাবে একটু বাঁকা করে দেবেন।
এই যে দেখেন, এই যে ফিরোজা কালারটা।
এই যে ফিরোজা কালার, হ্যাঁ, ওকে। তো স্ট্রিপ পিক চাইলে স্ট্রিপ পিকও দেওয়া যাবে।
জি
5টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ হলো কিন্তু 20 আর 24 আর 28 কিন্তু দেওয়া যাবে। পরবর্তীতে আমরা দেখাচ্ছি, আজকে এখন দেখাচ্ছি হলো 20 আর 24।
20 আর 24।
20টা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অন্যান্য শোরুমে থাকে হচ্ছে আপনার 2600 থেকে 2700 টাকা। আজকে আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
অনলি মাত্র 2200 টাকার মধ্যে এত একটা মানে এত সুন্দর পকেট ট্রলি নিতে পারবেন।
ওকে, 2200 টাকার ভিতরে কিন্তু অন্যান্য শোরুমে এটার প্রাইস কত হবে?
হ্যাঁ, ওই যে 2600 2700।
2600 থেকে 2700 টাকার মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা বড়টাই দিচ্ছি হচ্ছে আপনার 2500 টাকা।
ওকে, 2500 টাকা, তার মানে ছোটটা হইলো 2200, 2500।
2500 টাকা, 2200, আর বড়টা হচ্ছে 2500।
এখন এলা যে কালারটা আপনাদের পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, you WhatsApp পাঠিয়ে দিবেন।
জি,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা যাব হচ্ছে আরেকটা নতুন কালেকশন আসছে, এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেখেন,
ইউজ কালেকশন কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন যে কালারটাই ভালো লাগে। এটা কিন্তু ফ্যাব্রিক্সও পার্থক্য, চাকাও পার্থক্য।
এটা হচ্ছে আপনার 100% ওয়াটার, পানি একটু ঢুকবে না এটার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু পিছলা জাতীয় কাপড়, কাপড়টা দেখেন পিছলা জাতীয় কাপড়, আর এটার কাপড় কিন্তু এক না, কিন্তু এটা কিন্তু দানা দানা সিস্টেম, ফ্যাব্রিক্সটা আলাদা।
জি, কাপড়টা দেখেন, আপনার কাপড়টা দেখলে বুঝতে পারবেন। আর এটার কোয়ালিটি এক না, দুইটা কিন্তু দুই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
এটার কিন্তু পিছলা জাতীয় কাপড়, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর এটার চাকা হচ্ছে 5টা।
ও, এটার ভিতরে আবার 5 টাকা, 5 টাকা দেওয়ার কারণটা কি?
5 চাকা দেওয়ার কারণটা হচ্ছে যে আপনার 4 চাকা লোড দিলে অনেক সময় দেখা যায় যে পড়ে যায়, এই যে পড়ে যাবে।
পড়ে যায়। আচ্ছা,
আর কিন্তু এই যে এটা হচ্ছে আপনার 5 চাকা, যেটা এই যে বের করে দিবেন লোড দেওয়ার পরে, হ্যাঁ এটা আর বের হবে না, যে দেখেন এটা সামনের দিকে চলে যাবে, বুঝছেন তো?
ব্যালেন্সটা রাখার জন্য। ওকে, এটা সহজে পড়বে না।
আর এটা আরো স্ট্রং থাকবে 5 চাকা দেওয়াতে।
আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে 5 চাকা এই ফ্যাব্রিক্স এর ভিতরে ফ্রন্ট সাইডে পকেট, এগুলো দেখে নেবেন।
এই যে দেখেন, জি ফ্রন্ট সাইড পকেট, এই যে দেখেন ব্যাক সাইড।
ওকে,
এগুলা কিন্তু 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা।
3 বছরের ওয়ারেন্টি আছে।
জি, 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা এগুলা। এগুলা কালার হচ্ছে আপনার, এটার কালার আছে আপনার 5টা কালার।
5টা কালার হবে এটার ভিতরে।
ব্ল্যাক কালারটা এখানে বর্তমানে মিস্টেক আছে, এটা আমাদের শোরুমে নিয়ে গেছে আর কি।
আচ্ছা, একটা হলো মেরুন কালার, আর একটা হলো কফি টাইপের কালার,
কফি কালার, জি মেরুন কালার, কফি কালার, এটা হচ্ছে আপনার navy blue colour.
তারপর Royal blue colour, হ্যাঁ, navy blue colour,
জি, আর এই যে এটা হচ্ছে আপনার purple colour, আর আরেকটা কালার মিস্টেক আছে যেটা, ওটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা।
purple colour, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারও দেওয়া যাবে ভিউয়ার্স।
জি,
এখন আপনাদের ইচ্ছে কোনটা আপনারা চাচ্ছেন, কোন কালারটা চাচ্ছেন, কোন সাইজেরটা চাচ্ছেন, ওইটাই দেওয়া যাবে।
এটা কিন্তু আমরা আগের ভিডিও তো একটা প্রাইস দিছি, আজকের প্রাইস আর আগের প্রাইস একটু ডিস্টেন্স করলে আপনারা বুঝতে পারবেন। এটা আমাদের আগের প্রাইস ছিল যাই ছিল, আপনার ভিডিওটা দেখলে বুঝতে, আজকে এটার প্রাইস দিচ্ছে অনলি মাত্র 2500 টাকা।
মানে 20 যেটা, ছোট যেটা, এটা হলো 2500, 5 টাকা, এটা একটু দেখে নেবেন।
হ্যাঁ, 2500 টাকা। আর হ্যাঁ 5 চাকা, 2500 টাকা।
আর
আর এই যে এটা বড় সাইজ যেটা 24 সাইজটা, এটা দিতেছি আমরা অনলি মাত্র 3000 টাকা।
24, 3000 টাকার ভিতরে এই ফেব্রিক্স এর ভিতরে আর কোথাও কিন্তু পাবেন না।
3000 টাকা।
হ্যাঁ?
এটা আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম 3400 টাকা।
আচ্ছা, 3400 আগে ছিল।
হ্যাঁ, আগে এটাতে প্রাইস বেশি ছিল, এই জন্য এটা বেশি দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন কিন্তু প্রায় কিন্তু 400 টাকার মতো ডিসকাউন্ট, 400 টাকার ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট কিন্তু।
এখন একটু হ্যাঁ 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 400 টাকাই ডিসকাউন্ট করে দিচ্ছি একটা প্রোডাক্ট। জি
এবং ছোট বড় দুইটা যদি নেন ডেলিভারি চার্জটাও আবার ফ্রি।
জি, 24 সাইজ পড়বে হচ্ছে আপনার 3000 টাকা, আর হচ্ছে 20 সাইজটা নিলে পড়বে হচ্ছে আপনার 2500 টাকা।
এই যে ছোটটা 2500।
ছোটটা 2500 টাকা আর বড়টা হচ্ছে হ্যাঁ।
ওকে, 5টা কালার, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। নেক্সট আমরা দেখি।
তারপরে আসবো এবার যে প্রোডাক্টের আগুন একটা প্রোডাক্টের কথা বলছিলাম, এই যে দেখেন।
আচ্ছা, আগুন বললেন যেটা, আগুন চলে আসছে, এই যে আগুন নাকি?
জি, এটার ব্যাক সাইডটা দেখেন,
দেখেন দেখেন, এটা ব্যাক সাইড কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটার আপনার হ্যান্ডেলটা সম্পূর্ণ ভিতরে, আর এসব প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনার বাহিরে।
আচ্ছা, হ্যান্ডেলটা
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার একবার ফুল ভিতরে।
এই যে পাতলা একটা ফেব্রিক্স এর উপরে, তারপরে হ্যান্ডেলটা এই দিক দিয়ে দেখা যায়, আর এটা কিন্তু ভিতরে দেওয়া।
আবার দেখেন আরেকটা জিনিস, এতদিন আপনারা ভিডিওতে দেখছেন 5 চাকা 4 চাকা, আর আজকে কয়টা চাকা দেখবেন দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, 7টা চাকা, 7টা চাকা,
আচ্ছা দেখেন, 7টা চাকা বাংলাদেশে আর কোথাও মনে পাবে না, পাবে একমাত্র কিন্তু স্পেশাল লেদার কিন্তু।
ইম্পসিবল।
দেখি দেখি আবার একটু দেখান, 7 চাকা।
7 চাকা।
এই যে দেখেন, এই সাইডের গুলো হইলো বড় চাকা, একদম বড়, দুই সাইডে দুইটা বড়।
জি, দুই সাইডে দুইটা বড় আর মিডলে হচ্ছে ছোট চাকা।
এই যে মিডলে 1 2 3 4, এই একটা মাঝখানে একটা 5টা, এটা স্ট্যান্ড সহ
ছোট আমরা ওই যে আগের যেই প্রোডাক্টগুলোতে ছোট দিয়ে থাকি 5। এটা কিন্তু আবার হ্যাঁ স্ট্যান্ড সহ এটা আবার বেরো করতে পারবেন।
5 চাকা কিন্তু, 7 চাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একমাত্র বাংলাদেশে এই প্রথম কিন্তু স্পেশাল লেদারে কিন্তু নিয়ে আসলো আগুন কিন্তু ট্রলি বা আগুনের luggage কিন্তু নিয়ে আসলো।
জি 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 জি, আগুন ট্রলি। আমরা এই ট্রলির নাম দিচ্ছি হচ্ছে আগুন ট্রলি। এগুলো চাকাগুলো দেখেন ভাই কি স্মুথ দেখেন।
দেখেন স্মুথ এবং ভাঙবেও না, কোনো সমস্যা হবে না। ওকে, আচ্ছা, এটা কি মুভিং হবে?
এটার এই 7 চাকা তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফেসিলিটি দেখাই।
মুভিং করা যাবে একটু দেখি।
এই যে দেখেন, আপনি যখন ট্রলিটাকে অনেকজন আছে যে এইভাবে ক্যারি করে, এই যে এইভাবে, তো তখন আপনি এটা এইভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আবার অনেকজন আছে যে এইভাবে ক্যারি করে, তো যখন আপনি এইভাবে ক্যারি করবেন তখন আপনার 5টা চাকার কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যখন এইভাবে ট্রলিটা ক্যারি করবেন তখন আপনার যে পিছনে বড় যে দুইটা, এই দুইটা আপনার লোড দিবে।
বড় দুইটা চাকার কাজ করবে। আচ্ছা, মুভিংটা হবে।
হ্যাঁ হ্যাঁ, মুভিং তো হবে অবশ্যই। এই মুভিং চাকা।
ওকে,
আমার এখানে ফ্লোরটা খসখসা, তো এই জন্য আমি দেখাইতে পারতেছি না।
এই যে স্টেপ স্টেপ তো এই কারণে স্মুথ না।
হ্যাঁ, এখানে আমি দেখাইতে পারতেছি না। এটা যদি ফ্লোর যদি ইয়ে হতো আমি আপনার দেখাইতে লেভেল হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানো যায় তো। আচ্ছা, লকটা কি?
এই দেখেন,
লকটা একটু দেখি আমরা, লকটা দেখি।
এই যে দেখেন, এটা লকটা অনেক হেভি লক।
লকটা কিন্তু ভালো একটা কিন্তু লক, আর জিপার কিন্তু কোয়ালিটি ফুল জিপার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিপ ব্র্যান্ডের, খুব কোয়ালিটি ফুল জিপার।
হ্যাঁ, রানা জিপার সব কিন্তু quality full zipper.
হ্যাঁ, আর এগুলার হ্যান্ডেল, এটার হ্যান্ডেল আর এটার হ্যান্ডেল কিন্তু অনেক তফাৎ ভাই।
Okay, front সাইডে পকেট।
দেখেন, এটা কিন্তু একবার একটু চিকন, আর এটা হচ্ছে আপনার গোল্ডেনটা, আর হচ্ছে আপনার মোটাটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন হ্যান্ডেল
এই যে দেখেন, এটা কিন্তু চিকনের ভিতরে, মোটা, মোটার ভিতরে। আচ্ছা, এখন আপনি এটা কয়টা কালার এটার ভিতরে?
এটার কালার আছে 5টা colour, maroon colour, chocolate colour, হ্যাঁ, আর হচ্ছে পার্পল কালার।
maroon colour, তারপর কি কফি কালার,
এখানে কালার আরেকটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে লাইট ডিপ আছে।
আচ্ছা লাইট ডিপ আছে, তারপর
হ্যাঁ, লাইট ডিপ আছে। তারপর হচ্ছে আপনার নেভি ব্লু কালার আছে।
নেভি ব্লু কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে, দেওয়া যাবে।
জি, হ্যাঁ দেওয়া যাবে, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে কালার কিন্তু কফি কালার, এই মেরুন কালার, এগুলো কিন্তু সুন্দর কালার কিন্তু। আর আপুদের জন্য কিন্তু এই কালারগুলো নিতে পারেন।
যারা আপুরা আছেন, আপুরা আপনারা এই যে পার্পল কালারটা নিতে পারেন, পার্পল কালারটা কিন্তু খুবই একটা সুন্দর।
ওকে, তো এটা হলো 7 চাকা, এই প্রথম কিন্তু চলে আসছে 7 চাকার ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ জি,
ওকে, আমরা একটু প্রাইজে যাই, 24 এবং 20 দুইটা সাইজ, কোনটা কত প্রাইস?
এটা আজকে যেহেতু শোরুমে যেহেতু নতুন প্রোডাক্ট, আর আগুন বলতে এটা হচ্ছে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট আজকের ভিডিওর। তো আমাদের শোরুমে নতুন আসছে, তো এটা একবারে রিজনেবল প্রাইসে দিব জাস্ট কাস্টমারকে ই করার জন্য। এই যে দেখেন, আমরা কিন্তু আদার্স কিন্তু অন্য অন্য প্রোডাক্ট কিন্তু আপনারা এই প্রাইসে দেই নাই। আপনার 20 সাইজটা পাবেন অনলি মাত্র 2500 টাকায়।
মানে 7 চাকা যেটা
7 চাকার 20 সাইজ পাবেন 2500 টাকায়, 2500 টাকা।
2500 টাকা। ওয়াও, তো ধামাকা অফার কিন্তু, এত কম প্রাইস কিন্তু পাবেন না 7 চাকা।
এটা আমাদের শোরুমে ফার্স্ট ঢুকছে নতুন প্রোডাক্ট হিসেবে, এটাতে এত ডিসকাউন্ট করে দিছি।
ওকে, 2500। আর যেটা 24 সাইজ
জি, 24 সাইজ পড়বে অনলি মাত্র 2700 টাকা।
2700 টাকার ভিতরে কিন্তু 7 চাকার কিন্তু লাগেজ পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা 24 সাইজ।
জি,
আর ছোটটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা 7 চাকার।
2500 টাকা। জি,
দ্রুত নক করবেন, যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, নেক্সট আমরা দেখি আগুন শেষ আমাদের। এটা খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, আর কোথাও পাবেন কিনা সন্দেহ, তবে এই প্রথম কিন্তু আমরা 7 চাকা কিন্তু নিয়ে আসলাম।
আগুন শেষ। এই যে কালার গুলো মেনশন করে দিছি। এটার মধ্যে আমরা নতুন আরেকটা ট্রলি করছি। এই যে দেখেন, এটা 7 চাকার মধ্যে, এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, ওটা হচ্ছে 4 চাকা, কিন্তু আপনার বডিটা থাকবে পুরো ফুল সেম সেম।
আচ্ছা, ওকে,
যারা 4 চাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে চাইছেন, ওই প্রোডাক্টটাও আমাদের কাছে আছে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটাও আছে আমাদের কাছে। এই যে দেখাই, এই যে এটা সেম প্রোডাক্ট, এই যে দেখেন প্রোডাক্ট সেম, এই যে দেখেন সবই এক, জাস্ট আপনার হ্যান্ডেলটা একটু ডিফারেন্স, আর হচ্ছে আপনার চাকাটা একটু, চাকা হচ্ছে কম, এটা হচ্ছে চাকা হচ্ছে 4টা।
ওকে, সবই একই, জাস্ট চাকাগুলোর ভিতরে পার্থক্য, ও হ্যান্ডেলটা পার্থক্য। এই দেখেন, 4 চাকা, 4 চাকা, হ্যান্ডেলটা একটু পার্থক্য।
জি,
ওকে, এটার ক্ষেত্রে প্রাইস কত?
সেম ব্র্যান্ড সেম ফেব্রিক, সবকিছু সেম। এটা বিশেষ রাখা যাবে অনলি মাত্র 2000 টাকা।
2500 টাকার প্রোডাক্ট, ওইটা হলো 7 চাকা, আর এটা কিন্তু 4 চাকা পেয়ে যাচ্ছেন 2000 টাকা।
হ্যাঁ, 7 চাকা, 4 চাকা, এটা 2000 টাকা, 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, আর 24
এটার কিন্তু কালার আছে আপনার 4টা।
এটারও সেম 4টা কালার,
আর এটার আপনার 24 সাইজটা রাখবো অনলি মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে, ধামাকা অফার কিন্তু, এত সুন্দর কিন্তু লাগেজ, পুরা কিন্তু
এই যে দেখেন, আমরা একটা প্রোডাক্ট ভিতরটা খুলে দেখাই।
প্রফেশনাল টাইপের কিন্তু লাগেজ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এটা ভিতরে একই হয় লাগেজ, এগুলো আর দেখানোর কিছু না, ভিতরে সব লাগেজে একই থাকে, জাস্ট চাকাটা পার্থক্য, বাইরে ফ্রন্ট সাইডের ডিজাইনটা এটাই পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে কমে আর কোথাও পাবেন না ভাই।
তবে এর চাইতে কম প্রাইস আমার মনে হয় আর কোথাও পাবেন না, একমাত্র কিন্তু স্পেশাল লেদারই।
এটা আমি মার্কেট চ্যালেঞ্জ দিতে পারি। হ্যাঁ, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ,
ছোটটা পেয়ে যাচ্ছেন 2000, বড়টা পেয়ে যাচ্ছেন 2500।
হ্যাঁ
ওকে, তো কালার আছে এরকম 4-5টা করে কালার, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
4-5 টাকা। তো এবার যাবো আমরা বিগ সাইজের, যারা 28 সাইজের ট্রলি চেয়েছেন আমাদের কাছে, তো এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে।
ওকে,
4 চাকা 5 চাকা 28 সাইজ, 4 চাকা 5 চাকা 28 সাইজ, যারা যে প্রোডাক্টটা যে কালারটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন।
ওকে, 28 সাইজ গুলো আমরা দেখাই, এই যে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন, এই 28 সাইজের, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার 28 সাইজ।
ওকে,
জিপ ব্র্যান্ডের।
এটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম।
এটার কিন্তু আপনার আগের যে ভিডিওগুলা ওগুলার আর এগুলা কিন্তু অনেক ডিফারেন্স। আর এগুলো হচ্ছে নতুন মডেল, আগেরটা কিন্তু এই মডেলটা ছিল না, আগেরটা সামনে ছিল রাউন্ড পকেট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার এই যে বক্স সিস্টেম করছে এটার, আর এখানে সামনে একটা স্টেপ দেওয়া আছে। এটা কিন্তু ডিজাইনটা হচ্ছে নতুন নতুন, হ্যাঁ ডিজাইনটা নতুন করছে এটার।
ডিজাইনটা একটু পার্থক্য আছে।
এই যে দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডে আমরা একটু দেখাই সেটটা।
এই যে দেখেন ভাই,
ওকে, এটা হলো কিন্তু আবার এই সিস্টেমের ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 চাকাটা।
ওকে, তো এটা কয় চাকা? এটা কিন্তু 5 চাকার ভিতরে, এটা 4 চাকাও হয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা 4 চাকা হয়। এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু 5 চাকা। ওকে, তো এই 5 চাকা যেটা, এটা প্রাইস কত?
5 চাকা যেটা, এটা আমাদের আগের ভিডিওতে ছিল 3250 টাকা, এই ভিডিওতে দিচ্ছি অনলি মাত্র 3150 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট।
3150, আরো 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
3100 টাকা। এটার কালার আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, তারপর হচ্ছে আপনার এই যে ফিরোজা কালার যেটা, এটা একটা আছে, আর হচ্ছে যে navy blue colour একটা আছে।
ফিরোজা কালার, royal blue, royal blue colour.
জি, এটার মধ্যে আরো একটা আছে, ওটা হচ্ছে আপনার sea green, sea green, sea গ্রিনও দেওয়া যাবে, ওটা আমাদের দোকানে এটা।
Okay, sea green দেওয়া যাবে, সি গ্রিন। আচ্ছা, এটা কি বললেন 5 চাকা। এরপর কি 4 চাকার?
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 4 চাকা।
এটা কিন্তু 4 চাকা।
হ্যাঁ একই জিনিস, চাকাটা একটু ডিফারেন্স, যারা 4 চাকা 5 চাকা একটু নিতে চান, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সেম প্রোডাক্টই, জাস্ট খালি চাকাটা একটু ডিফারেন্ট।
ওকে, একই জিনিস, চাকাটা পার্থক্য। ওকে, এটা কিন্তু 4 চাকার ভিতরে, ওটা কিন্তু 5 চাকা ছিল। ওকে, আচ্ছা, এটা যেহেতু 4 চাকা, প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখছি আজকে মাত্র অনলি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। ওটা কিন্তু 3100 বলছিলেন না?
আগের ভিডিওতে ছিল 2950 টাকা।
3100,
হ্যাঁ, এটা আগের ভিডিওতে ছিল 3250, আজকের ভিডিওতে 3150। আর এটা আগের ভিডিওতে ছিল 2950, আজকের ভিডিওতে অনলি মাত্র 2850।
3150,
কালার আছে 5টা।
2850 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট।
জি,
দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যাচাই করে তারপরে কিন্তু পারচেস করবেন।
এই যে একটা কালার,
এর চাইতে কম প্রাইস আমার মনে হয় আর কোথাও পাবেন না। দ্রুত নক করতে হবে, কারণ স্টক সীমিত।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সি গ্রিন, একটা নেভি blue, আর এই যে এটা হচ্ছে মেরুন।
পরেগুলো কিন্তু কালার থাকবে না, কালার অ্যাভেলেবল থাকবে না। এই যে sea green, ওকে, সি গ্রিন কিন্তু এটা প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কালার।
এই যে জি,
দেখেন, যার যে কালারটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
এই যে এটা হচ্ছে ফিরোজা কালার,
ফিরোজা কালার। ওকে, তো ঠিক আছে, এই হলো 4 চাকার ভিতরে, 5 চাকার ভিতরে গেল 28 সাইজের।
4 চাকার মধ্যে ব্ল্যাক কালার হবে। হ্যাঁ
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার এখান থেকে যার যে কোনো দুইটা কিন্তু প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা নয়।
সম্পূর্ণ সারা বাংলাদেশ। জি,
আর এগুলো আমরা ফ্যাব্রিক্স দেখাইলাম, আপনারা যদি ফাইবার চান ফাইবারও দেওয়া যাবে, ফাইবারের ভিডিও আসবে।
ফাইবারও দেখা যাবে সামনে, আরো ফাইবারের ভিডিও আছে ইনশাল্লাহ।
প্লাস আমাদের এই চ্যানেলেও কিন্তু অনেক ফাইবারের ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন স্পেশাল লেদারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।